বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী ইউনিয়নের মঞ্জুর আলম দালালের মাধ্যমে ছয় লাখ টাকা খরচ করে সৌদি আরবে সে স্পন্সরের কফিলের খোঁজ না পেয়ে অবৈধ হয়ে যাওয়া হঠাৎ দুর্ঘটনায় পায়ে সমস্যা নিয়ে দীর্ঘদিন রিয়াদের রাস্তায় পড়ে থাকা মঞ্জুরের পাশে দাঁড়িয়েছে মানবিক সংগঠন চট্টগ্রাম সমিতি রিয়াদ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মঞ্জুর আলম।
তা আপনার পায়ে কি সমস্যা হয়েছে?
ভাই, আমার বলা পড়ছিল।
আচ্ছা, আঘাত পাইছেন, দুর্ঘটনা হয়েছে, এরপরে আপনি রিয়াদে একটা ফুটপাতে পড়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই অবস্থাতে আপনাকে কারা উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেছে?
চট্টগ্রাম সমিতির মানুষে আমার নিজে এখানে চিকিৎসা করছে।
তো চট্টগ্রাম সমিতির মানুষ, তো এই চট্টগ্রাম সমিতির আমাদের এই যে টিম, ওনারা ওনাকে ফুটপাত থেকে উদ্ধার করে চট্ট এখানে সানসিটি পলিক্লিনিকে নিয়ে গিয়ে মামুন সাহেবের সহযোগিতায়, সানসিটি পলিক্লিনিকের প্রোপাইটর মামুন সাহেবের সহযোগিতায় চিকিৎসার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য হোটেলে থাকা খাওয়া প্রায় পঁচিশ তিরিশ দিন, চিকিৎসার জন্য আসা যাওয়া, দূতাবাসের সাথে যোগাযোগ করে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নিতে, আকামা না থাকায় এক হাজার রিয়াল জরিমানা দেওয়া, এক্সিটের ব্যবস্থা করে চট্টগ্রাম বিমানবন্দর হতে বাড়িতে যাওয়ার যাতায়াত খরচ সহ তার হাতে দিয়ে সমিতির নেতৃবৃন্দ নিজেরা গিয়ে আজ রাত তিনটায় রিয়াদ এয়ারপোর্টে ইমিগ্রেশন সম্পন্ন করে দিয়ে আসেন।
আর চট্টগ্রাম সমিতি হচ্ছে যে মানব কল্যাণ একটা সমিতি। আমাদের এই যে অসুস্থ রোগী, ইনি রাস্তার মধ্যে পড়ে ছিল, আমরা ওখান থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা বিভিন্ন, আমাদের তানভীর ভাই বলছিল, সমস্ত সাক্ষাৎকার নিয়েছিল, ওখানে সবকিছু পুরো সবকিছু বলছিল। তো এখানে শুধু সবাই এখানে সহযোগিতার মাধ্যমে আমরা শুধু চট্টগ্রাম সমিতি মাধ্যম, কিন্তু সবাই সহযোগিতা করছে আমাদের। যেখানে খানা খাইছে ও ওরাও আমাদেরকে হেল্প করছে, একদম পয়সা নিছে। প্লাস আবার যেখানে এনাম ভাই ডাইনার মালিক, উনিও আমাদেরকে সহযোগিতা করছে। প্লাস আমাদের যে হোটেলে আছি ও এরাও আমাদেরকে সহযোগিতা করছে। তো আবার টাকা পয়সা বিভিন্ন জনে আমাদের আমাদেরকে সহযোগিতার মাধ্যমে তাকে আজকে বাংলাদেশে পাঠাচ্ছি। এটা আমাদের সবচেয়ে বড় সফল আমি মনে করি। আমরা মানবিক যে কাজ, আমরা যে উদ্দেশ্য আমরা কাজ করে যাচ্ছি, এরকম আমরা ভবিষ্যতেও কাজ করতে পারি মতো সবাই দোয়া করবেন।
অসুস্থ প্রবাসী মঞ্জুরকে দীর্ঘ পঁচিশ দিন চিকিৎসা সেবা দিয়ে তার পাশে ছিলেন রিয়াদ দূতাবাসের লেবার কাউন্সিলর রেজাই রাব্বি, রিয়াদের সানসিটি ক্লিনিক। তার দেশে যাওয়ার টিকিটের ব্যবস্থা করে দিয়েছেন সাংবাদিক আব্দুল হালিম নিহন। এই মানবিক কাজে পাশে থাকার জন্য সবাইকে চট্টগ্রাম সমিতি রিয়াদের পক্ষ হতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়েছে।
অনেক কষ্ট পেতাম।
জি, আপনার এখানে পা হয়তো এখানে যদি চিকিৎসা না চলতো পা কেটে ফেলারও একটা অবস্থা তৈরি হয়ে গেছিল।
হ্যাঁ, অবস্থা কিন্তু আমার
আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ এই পা বাঁচিয়ে আপনি দেশে ফিরে যাচ্ছেন, আপনি কি খুশি তো?
হ্যাঁ, খুশি, বেশি খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করবেন।